ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণপিটুনি দেওয়া হয়েছে। মব সৃষ্টি করে তার উপর এই হামলা করা হয় বলে খবর পাওয়া গেছে। রমনা থানা পুলিশ বলছে, তার বিরুদ্ধে মামলা রয়েছে কিনা যাচাই বাছাই চলছে।
ওনার নামে দুইটা মামলা আছে গুলশান থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের সময়। একটা হচ্ছে দেখলাম যেটা মার্ডার মামলা, আর একটা হচ্ছে হত্যার চেষ্টা মামলা।
দর্শক শ্রোতা, অভিনেতা সিদ্দিক কেন গণধোলাই খেয়ে গ্রেপ্তার হলো সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে গণধোলাই খেয়ে গ্রেপ্তার হয়েছে, কিন্তু কি কারণে গ্রেপ্তার হয়েছে, কি কারণে গণধোলাই দেওয়া হয়েছে, চলুন আগে আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি এবং বিস্তারিত জানে নিই।
ওনার নামে দুইটা মামলা আছে গুলশান থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের সময়। একটা হচ্ছে দেখলাম যেটা মার্ডার মামলা, আর একটা হচ্ছে হত্যার চেষ্টা মামলা। তো দুইটা মামলা আছে, দুইটা মামলা তো এখানে আছে। আমরা ওইটা টিমও যত সময় আসছে, আমি যতটুকু জানি যে টিম আসছে, টিম নিয়ে যাবে। আর একটা বিষয় আপনাদের একটু মাথায় দেওয়া উচিত, এরকম যেই হোক, সে তার নামে মামলা থাকুক না থাকুক, সে কোন পন্থী না পন্থী এগুলো আমার দেখার বিষয় না। আপনারা যদি মনে হয় যে না সে হচ্ছে অপরাধী বা সে ওই সময় তার নেগেটিভ রোল ছিল, সেটা কিন্তু আপনারা পুলিশকে কিন্তু বলতে পারবেন।
হ্যাঁ, ধন্যবাদ, এটা আমরা অবশ্যই বলবো।
ইনফরমেশন আমি বলি, আমার কথাটা বলতে যান যে তথ্যটা আমাকে পুলিশকে দিবে, আপনারা প্রয়োজন হলে রাখেন, কিন্তু নিজে এই যে তাকে অ্যাসল্ট করা, নিজে আইন হাতে তুলে নেওয়া, এই কাজগুলো কোনোভাবে না না, এটা যদি এই যে আমি যেটা ফেসবুকে দেখেছি যে কিছু ছেলে পেলে এগুলান তাকে হচ্ছে কারো হেনস্থা করছে
আমরা আইন হাতে তুলি নাই, আমরা আপনাদের হাতে দিয়ে দিছি। এটা ওই যে আমরা যখন থানায় নিয়ে আসছি বা পুলিশও ছিল আমাদের সাথে, তখন ওই রিক্সাওয়ালা, ভ্যান চালক ওরা এগুলা করছে।
না, এটা আমি বলি এখন বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যদি সেভ করে থাকেন তাহলে তো ভেরি গুড, কিন্তু বাংলাদেশের এমন অবস্থা তৈরি হয় না বা আমরা হতে দিতেও চাই না যে ললেস একটা কান্ট্রি হতে তো পারে না।
আমরা আরো সেভ করছি, আমরা সেভ করছি। না না
এখন এখানে আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, সবাই আছে।
না, পারে না,
এখানে যদি কোনো কিছু হয় আপনারা খবর দেন অথবা আমাদেরকে তথ্য দেন, আমরাই ধরবো, ওই আপনারা সহযোগিতা করবেন।
কিন্তু আমরা সহযোগিতা করি।
কিন্তু ঘটনা হচ্ছে ওইটাকে যদি কেউ থাকে, আমি বলি যদি কেউ এরকম মনে হয় যে সে হচ্ছে এই দোসর ছিল, অমুক ছিল, তমুক থাকতেই পারে, সেটা তো নিয়ে আসা পুলিশ দেখবে, তাই না?
আমরা আমাদের একটা দুঃখজনক বিষয় হলো, জি জি জি, কিন্তু আমরা আপনাদের না, আমরা কেউ নেই,
এইটা যদি আপনারা নিজের হাতে তুলে নেন, এখানে কেউ যেন এটা সবাইকে ডিসকারেজ করেন যে এই ধরনের ঘটনা যেন না ঘটায়, যে নিজের হাতে আইন তুলে নিবে না। এটা আইনের জন্য আইনের লোক আছে, অনেক এজেন্সি আছে, তাদের সাথে কথা তাদেরকে দেন, তারা দেখুক, দেখে যদি মনে হয় তাহলে আমরা কোর্টে সোপর্দ করবো, সমস্যা নাই। কিন্তু এটা যদি নিজেরা তুলে নেন, হ্যাঁ।
আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই।
আর এখানে এখানে শোনেন, এখন আমি যতটুকু জানি, আমি ভিতরে দেখতেছি, এটা হচ্ছে এই টিম একটা চলে আসছে, আমি হচ্ছে ডিসি গুলশানের সাথেও কথা বলছিলাম, তো চলে আসছে, তারা আমি পাঠাই দিচ্ছি, আমরা তারা এসে মামলায় চলে যাবে।
তাকে আপনারা আইনের আওতায় আনছেন এবং আইনের যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন, এটা আমাদের নিশ্চিত করেন।
কিন্তু ওটাই,
আমরা এটা নিশ্চিত হতে পারছি না দেখে এখানে বসে আছি।
ওটা নিশ্চিত হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে আমি যেটা নিশ্চিত করতে বললাম ওইটা হচ্ছে বড় ঘটনা, এটা হচ্ছে এই
জি, আমরা আইন কাউরে নিজের হাতে তুলে নিতে দিব না, আমাদের জীবন থাকতে আমরা এটা করতে দিব না।
সেটাই আইন শৃঙ্খলা, আইন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এরকম কোনো কাজই করা যাবে না, ঠিক আছে?
আমরা করবো না ইনশাল্লাহ।
দেশটাকে তো আমরা ওই যে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারি না।
না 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 না,
তো ঠিক আছে, সবাই থাকেন, আমি দেখতেছি।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয়, আমরা সংবাদকর্মীরা, আমরা সাংবাদিকরা এখানে আসছি, আমরা সাংবাদিকরা আসছি, এখন পর্যন্ত একজনকেও ঢুকতে দেওয়া হয় না।
কথা ছিল, আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই, সর্বোচ্চ সহযোগিতা আপনাদের করতে চাই আমরা। কিন্তু আমাদের একটা কথা আছে, আমাদের একটা কথা আছে, এক মিনিট, আমাদের একটা কথা আছে, সেটা হইলো আমরা বিভিন্ন সময় স্বৈরাচারের বিভিন্ন দোসর যাদের নামে মামলা আছে তাদেরকেও ধরে আমরা কিন্তু সঠিক সময়ে আপনাদের সেই সহযোগিতা পাই না।
এর কারণটা
আপনারা সঠিক সময়ে যদি না পৌঁছেন তাইলে তো সমস্যা।
ঠিক ঠিক ঠিক
অনেক সময় আমরা স্বৈরাচারের অনেক দোষরকে ধরেছি, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আসতে আসতে তারা আবার পালায় গেছে।
আরে ওইখানে
ঠিক।
আমরা চাই যে আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাই দেখতে চাই। আমরা কোনো
ইনশাল্লাহ দেখবেন আমরা আছি। আমার নাম্বারটা থাকলে একটু দিয়ে প্রয়োজন হলে আমি নিজে আসবো। চল
আপনারা সাংবাদিকদের কাউরে ঢুকতে দেন না। আমিও দুইবার আপনারে ফোন দিয়েছি একাধিকবার।
ভাই, আমি কেবল আসলাম, আমি দেখি আমার সাথে
তার কারণটা কি? তারা বলে আসলেই বলতেছে অফিসারের ফোন দেন, অফিসারের ফোন দেন। আপনি নাকি না করছেন, আপনি নাকি না করছেন ঢুকতে এখানে।
কে
তারা বলছে, এই যে আপনার ডিউটি অফিসার,
আমি নাকি না করছি, আমার সাথে যার সাথে কথা হচ্ছে তারে তো আমি এখন পর্যন্ত মনে হয় 100 জনকে বলছি।
ওরা বলছে যে আপনি না করছেন, বলে স্যারের ফোন দেন। আমরা একাধিকবার ফোন দিয়েছি, আপনি ফোনও ধরেন না, তারা ঢুকতেও দেন না, কেউ বক্তব্যও দেন না এই বিষয়ে।
আচ্ছা, আমি ফোন ধরি না,
না, আপনি ফোন ধরেন না, আমি আপনার দুইবার ফোন দিলাম, 104 লাস্টে আমার নাম্বারটা।
আমি তো এখানে কত ফোন ধরবো, আমার সাথে অনেকগুলো।
যাই হোক, সেটা হইতে পারে, কিন্তু না না না, সেটা হইতে পারে,
আপনি ব্যক্তিগতভাবে নিয়েন না, আমি বলি সবাইকে আমি হচ্ছে ফোন ধরতেছি, আমি দুই একজন হয়তো বাদ পড়ে যেতে পারে, এখন এত ফোন আসছে।
কিন্তু তারা বলছেন যে আপনি না করছেন যাতে।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন। অভিনেতা সিদ্দিক কি কারণে আর কি দোষের কারণে গণধোলাই খেয়ে গ্রেপ্তার হলো। দর্শক শ্রোতা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।